শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে, সেটায় কি প্রতিক্রিয়া আপনার?
Political arrest, nothing more than that. যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যদি অ্যারেস্ট হয় তাহলে সরকারটা চালাচ্ছে কে? সরকার চালানোর অধিকার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন না গ্রেপ্তার হোক? পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম সন্দেশখালি তৈরি হয়েছে, জমি দখল হচ্ছে, মহিলাদের সাথে অত্যাচার হচ্ছে, প্রচুর শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে BJP state president Sukanta Majumdar রয়েছে। 55 দিন পরে শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে, সেটায় কি প্রতিক্রিয়া আপনার?
দেখুন, আমার মনে হয় political arrest, nothing more than that. এবং যেভাবে লুকোচুপি করে, মানে লুকোচুরি যেভাবে আমরা ছোটোবেলায় খেলতাম, সেইভাবে রাতের অন্ধকারে তাকে নাকি গ্রেপ্তার করা হলো এবং তারপরে নাকি কোর্টেও নাকি পেশ হয়ে গেল। এবং তারপরে আজকে আমরা যে সকালবেলা যে ভিজুয়ালস পেলাম, যে যে বডি ল্যাঙ্গুয়েজে শেখ শাহজাহান কোর্টের ভিতরে ঢুকছে এবং বেরোচ্ছে, কিন্তু মনে হচ্ছে ভারতবর্ষের হয়ে মনে হয় যুদ্ধ জয় করে নিয়ে এসে, অলিম্পিকে গোল্ড মেডেল পেয়ে এসে এই ইয়েতে ঘুরছে, ঢুকছে বেরোচ্ছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুলিশের পুরো ইন্ধন আছে এবং পুলিশও এমনভাবে তাকে নিয়ে যাচ্ছে সে কোনো অপরাধী নয়, মনে হচ্ছে কোনো জননেতা, তাকে সেইভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং যা ঘটনাই 55 দিন ধরে ঘটলো, 55 দিন ধরে ঘটলো, আমরা সবাই দেখলাম তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো নগ্ন হয়ে গেছে রাজনৈতিকভাবে। মানুষ বুঝে গেছে এরা এই ধরনের ক্রিমিনালদের দিয়েই রাজ্যটা চালাতে চান, রাজনীতিটা করতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান হচ্ছে সিপিএম এই যাদেরকে পর্দার আড়াল থেকে ব্যবহার করত, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত গুন্ডা মস্তান লম্পটদেরকে পর্দার আড়াল থেকে নিয়ে এসে সামনে নিয়ে এসে নেতা বানিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার রাজনীতিতে অবদান।
টিএমসির পক্ষ থেকে একটা অভিযোগ বা একটা কথা যেটা বলা যাচ্ছে এই শেখ শাহজাহান গ্রেফতার হওয়ার পর থেকেই, যে কোর্টের নির্দেশ ছিল না বলে আমরা গ্রেফতার করতে পারিনি। আর অভিষেক ব্যানার্জি যখন বললেন, তারপরে উনি 7 দিন সময় দিয়েছিলেন, আমরা 3-4 দিনের মধ্যেই 72 ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছি। একটা ক্রেডিট নেওয়ার একটা চেষ্টা আমরা দেখছি, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, আমরা ছোটোবেলায় আমাদের মাস্টারমশাইরা পড়াশুনো না পারলে পরে যখন কোনো ছাত্র কোনো অজুহাত দিত, তখন মাস্টারমশাইরা বলতেন মানুষের তিনটে হাত, বাঁ হাত, ডান হাত, আর তৃতীয় হাত হচ্ছে অজুহাত। তো সেই অজুহাত দেওয়ারই চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস সরকার। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যটা চালাচ্ছে কি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কথা হচ্ছে যে কোর্ট বাধা দিয়ে রেখেছিল, এটা আপনাদেরকে কে বললো? কলকাতা পুলিশকে, পশ্চিমবঙ্গ পুলিশকে। আর যদি মনে হয় যে আপনাদের বাধা দেওয়া ছিল, তাহলে আগে কেন বলেননি? কিন্তু কোর্টের বাধার কথা তো কিছুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পর শুনতে পাচ্ছি। সো অ্যাকচুয়ালি তার আগে কোর্টের বাধা আছে এরকম কোনো আমরা জানি, কোর্ট ক্লিয়ার করে দিয়েছে কোনো বাধার বিষয় নেই, যে পারো তাকে অ্যারেস্ট করো। এবং অ্যারেস্টও করতে হলো এমন দিনে যেদিন ইডির সমন আছে, সেই দিনে অ্যারেস্ট করতে হলো। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ কথা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যদি অ্যারেস্ট হয় তাহলে সরকারটা চালাচ্ছে কে? পার্টিটা অভিষেক বন্দ্যোপাধ্যায় চালাতে পারে, তাদের পার্টি তাদের কোম্পানি কে চালাবে সে আমাদের মাথা ব্যথা নেই, মালিক চালাবে না মালিকের ডিসেন্ডেন্টরা চালাবে আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার চালানোর অধিকার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, অন্য কারো তো নেই, কারণ জনতার ভোট নিয়ে তো তিনি জিতেছেন, তিনি বসেছেন, তার বিধায়করা তাকে সিলেকশন করেছেন অ্যাজ এ চিফ মিনিস্টার। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন না গ্রেপ্তার হোক? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তাহলে ইউপিএ ওয়ানের মতো সেই একটা এক্সট্রা কনস্টিটিউশনাল বডি প্রধানমন্ত্রীর উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল সোনিয়া গান্ধীর মানে চেয়ারম্যানশিপে, সেরকম কি পশ্চিমবঙ্গেও কি ওরকম এক্সট্রা কনস্টিটিউশনাল বডি তৈরি হয়েছে, অসাংবিধানিক কোনো একটা বডি তৈরি হয়েছে এবং সুপার সিএম তৈরি হয়েছে, সেই সুপার সিএম সমস্ত কিছু চালাবে? বাংলার মানুষকে এর উত্তর তৃণমূল কংগ্রেসকে দিতে হবে।
আমার লাস্ট প্রশ্ন যে এই যে আন্দোলনটা যেটা শুরু হয়েছিল, আপনারা কি এটা চালিয়ে যাবেন, না এখন আপনারা ভাবছেন যে সন্দেশখালীর মানুষ এখন তারা কিন্তু ন্যায় পাবে?
দেখুন, শেখ শাহজাহানের গ্রেপ্তার, আমি শুধু এটুকুই বলবো, প্রথমত এটা পলিটিক্যাল অ্যারেস্ট এবং it is just the beginning. Sheikh Shahjahan, Shibu Hazra, Uttam Sardar এই কজন মিলে এই কাজ করতো না, বিরাট বড় একটা টিম আছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং তার সাথে শুধু এটা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম সন্দেশখালি তৈরি হয়েছে, জমি দখল হচ্ছে, মহিলাদের সাথে অত্যাচার হচ্ছে, প্রচুর শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে। শেখ শাহজাহান কোনো ব্যক্তি নয়, শেখ শাহজাহান একটি সিস্টেম, সেই সিস্টেমটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেই তৃণমূল কংগ্রেস নামক ভাগার যে সিস্টেম তৈরি হয়েছে, এই ভাগাড়ের দুর্গন্ধ হচ্ছে শেখ শাহজাহান।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। sukanta majumdar খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুললেন যে সরকার কে চালাচ্ছে। অভিষেক ব্যানার্জি এই ইস্যুতে যেভাবে কথা বলেছেন, তাহলে কি অভিষেক ব্যানার্জি সরকার চালাচ্ছেন? এই প্রশ্নটা কিন্তু সুকান্ত মজুমদারের তরফ থেকে তোলা হয়েছে।
Political arrest, nothing more than that. যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যদি অ্যারেস্ট হয়, তাহলে সরকারটা চালাচ্ছে কে?